একটা খারাপ খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য। সামনের সময়টা খুবই যাবে। আপনারা যে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকেই বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা শিউর করা বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন ওনার বক্তব্যের মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় বিরানব্বই হাজার সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায় কার অন্তরে যে কি এটা কিন্তু বোঝার সুযোগ নাই আর সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমরাও কিন্তু দেখতেছি তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো পিনাকিদা দিল যে রাত্রেবেলা কি সরকার পতন হয়ে যাচ্ছে ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া সো এগুলা কিন্তু যেকোনো সময় ঘটতে পারে যে কোনো দেশে যে কিছু ঘটতে পারে সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ দেশবাসীকে ধৈর্য সংযম এবং কি গুজব অনেক কিছু ষড়যন্ত্র এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আমাদের নেত্রী ফিরছেন কিনা ফিরছেন কিনা বলতে বাংলাদেশে আসছেন কিনা আসলে উনি যে ফিরবেন উনি যে ফিরে আসবেন ওনার এই ফিরে আসার জন্য আমরা কি আসলে কিছু করতে পেরেছি এখন পর্যন্ত যে উনি ফিরে আসবেন উনি ফিরবেন উনি যদি এই মুহূর্তে কাল যদি ফিরে আসেন আমরা পারবো বলে আমরা দাঁড়িয়ে থাকতে হয় আপনাদের কাছে কি মনে হয় পারবো আমরা এটা কেন বলছি তার কারণটা একটু শুনুন এখনো আপনারা যদি ফেসবুক ঘাটাঘাটি করেন ঘুরেন তাহলে দেখবেন যে আমরা একজন আরেকজনের পিছনেই লেগে আছি এ ওর পিছনে ও এর পিছনে এ খারাপ বললো ও ভালো বলছে ও এটা সেটা মানে আমরা ঐক্যবদ্ধ হইতেই পারি হয় নেতাদের বদনামি শুরু হবে আর না হইল কর্মীদের বদনামি শুরু একটা অবস্থা যেটা দেখে আসলে আমাদের বিরোধী শক্তি যারা তারাই হাসতেছে মনে মনে যে দেখো তারাই তো লাইগা আছে ফিরবে কি একজাম্পল আমি দেখ ধরেন আমার কথা আপনার ভাল লাগে না কিন্তু আমি কখনো না কখনো আউলিয়ার কথা তো বলতেছে আমি আউলিয়ার কথা বলি আমি ধরেন কথা বলি না আমি কথাই বলি এখন আমার কথা আপনাদের যাদের কাছে আমার কথাটা খারাপ তারা আমাকে নিয়ে ট্রল করতেছেন হ্যা বি ট্রল আর যাদের ভালো লাগতেছে তারা আবার আমার ফেভারে দাঁড়াচ্ছে যারা ট্রল করতেছেন তারাও হয়তো আওয়ামী করেন আবার যারা ভালো বাসন আমাকে আমার পক্ষে দাঁড়াচ্ছেন তারাও আওয়ামী লীগ করেন আমরা উভয় পক্ষে আওয়ামী লীগ কিন্তু ট্রল পারতেছেন না যে একজন আরেকজনের ছিঁড়া খাইয়া ফেলাবেন কে আগে এই ধান্দায় এখনো আছে আমরা অতীতও ছিলাম এখনো আছে এবং আমার মনে হয় কি জানেন ভবিষ্যতেও আমরা থাকবো সেইম অবস্থানে আমাদের অবস্থার পরিবর্তন হবে না তা আমাদের অবস্থার পরিবর্তন না হলে আমরা কিভাবে গ্যারেন্টি নিব যে আমাদের নেত্রী এসে বাংলাদেশে উপস্থিত হবেন এবং উনি নিরাপদে থাকবেন আপনি একটা কথা জাস্ট একটু চিন্তা করেন যে এই মুহূর্তে প্রশাসন মব সব কিন্তু বিএনপি করছে এরপরে বিএনপির এত বড় নেতা কিন্তু আসছেন না কেন উনি ভয়ে ভীত উনি আসছেন না যে কি হবে তাহলে তাদের দেখেও কি আপনার আমার শিক্ষা হচ্ছে না যখন আমাদের পক্ষে তো না সেনাবাহিনী না পুলিশ না প্রশাসন না আমরা আপনারাই দাঁড়াইতে পারতেছি আমরাও তো হেডাম নাই আমরা দাঁড়াইতে পারতেছি মদের ভয়ে আমরা পলাতক সবাই তো এই মুহূর্তে আপনারা সবাই জানতে চান যে নেত্রী কবে আসবে এটা বলেন নেত্রী আরে নেত্রী কবে আসবে নেত্রী যে কালকে আসে আপনারা কি করবেন হ্যাঁ আপনারা অনেকে হয়তো আমরা বলবেন যে আরে ভাই নেত্রী আসলে আমরা লাখো লোক নামবো ও ভাই নেত্রী আসলে লাখো লোক নামবেন বত্রিশ নম্বর ভেঙে যখন চুরমার করছিল তখন তিনজনও নাম পারেন এই যে আমরা ধরো জটিকে মিছিল ছোট খাটো মিছিল বা যা করতেছি আমার ভাইয়েরা যারা করতেছে একবার কি মিছিলের কারণে কি সরকার হয়ে কম্পন এমন কিছু এতদিন যাও মিছিল করছেন দৌড়াইছেন এই হয়েছে সে আজকের দুই তিনটা মিছিল দেখলাম যে সরাসরি বিএনপি নেমে গেছে মায়ের পিট কর ওরাই মারতেছে ম ওরাই আমাদের আবার করতে আবার সেইম আগের মতো এক বছর আগে যাচ্ছিল সেইম অবস্থা হয়ে গেছে আবারও আমরা দৌড়ানি খাচ্ছি তো আমরা তো এখনো নিজের কোমরে নিজে ঠিক করতে পারি তার কারণ কি কারণ আমরা এখনো লেগে আছি একজন আরেকজনের পিছনে অমুক নেতা খারাপ অমুক দুই কোটি নিয়ে গেছে অমুক পাঁচ কোটি নিয়ে গেছে অমুক আরে ভাই পাঁচ কোটি দশ হাজার কোটি পঞ্চাশ কোটি যে নিয়ে গেছে যে বলতেছেন এই নিয়ে যাওয়ার ক্ষেত্রটা তো আপনি আমি তৈরি করে দিছি নাকি আমরাই তো ভাইলিক করে করে তৈরি করে দিছি না তাহলে এখন নেত্রী আসবেন কিভাবে তৈরি করে দিচ্ছি এখনো সেই নীতিতেই আছে আমরা এখনো নীতির বাইরে আমরা যাইতে যার কারণে আমাদের এই অবস্থা এর একটা কথা হলো যে নেত্রী আসবেন আপনারা হাওয়া যদি বলেন তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিক থেকেই কিন্তু হাওয়া গুলো আমাদের ফেভারে হাওয়া আমাদের ফেভারে কিন্তু এই ফেভারে এই হাওয়াটাকে আমরা কাজে লাগাতে হবে আমরা কতটুকু কাজে লাগাইতে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা এই হাওয়ায় যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের নেত্রী সহসাই আসবে আজকে দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে গার্মেন্টস ফ্যাক্টরি দুইশো ষাটটা এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এগুলোতে ধরেন আমি যদি ধরি যে আপনার দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আমি একদম ফেলে চলে ধরলাম যে ধরেন এক লাখ লোক আচ্ছা এক লাখই বাদ দশ হাজার লোক চাকরি করতো দুইশো ষাটটা গার্মেন্টস আমি ধরলাম দুইশ সেটা দশ হাজার লোক কাজ করতো এই দশ হাজারের পেছনে এক এক পরিবারে পাঁচজন করে যদি ধরে তাহলে পঞ্চাশ হাজার এই পঞ্চাশ হাজার তো বেকার হয়ে গেছে এই লোকগুলো কি আমরা এখনো উত্তেজিত করতে পারছি বা এই যে জেন জেড যেটার কথা বলেন আপনারা যারা এই মুহূর্তে ছাত্রলীগ করেন বা যারা অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের সমর্থন করছেন মিছিল মিটিং করছেন অফলাইন অনলাইনে লেখালেখি করছেন আপনারা সবাই কিন্তু ভাইয়ারা জ্যানজেড মানে আপনারা প্রজন্ম আপনার যারা জ্যানজি প্রজন্ম আছেন এই যে যারা এখনো বুঝে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যা এটা আপনারা বুঝছিলেন যার কারণে আপনারা এখনো স্ট্যান্ড বাই আমি সাথে আছেন কিন্তু যারা বুঝে নেই ভুল পথে চলে গিয়েছিল সেই সমস্ত জেনজেট প্রজন্মের সেই ছেলে পেলে সেই ভাই বোন গুলোকে কি আপনারা বুঝাতে পেরেছেন আপনার আমার বহু ভাই বোন কিন্তু এইভাবেই বিপজ্ঞামী হয়েছিল তাদের মধ্যে কি আমরা কি সেই ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছি সেটাকে পেরেছি ভাই তোমরা আওয়ামী লীগ পতন ঘটানো হয়েছিল সেই জেনজে প্রজন্ম তারা কি আসলে কি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা আগ্রহ নিয়ে করেছিল তারা কি ফেরত পেয়েছে কিছু এই কিছু পেয়েছে পায়নি এই কথাগুলো কি আমরাই আমাদের পরিবার আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে বুঝাতে পেরেছিলাম বা এখনো পারছি পারিনি এখন আমরা গার্মেন্টস এর এই যে বললাম পঞ্চাশ হাজার বা এক লাখ যে পরিবার বেকার হয়ে পেরে পড়েছে তাদেরকে কি আমরা কি বুঝাইতে পেরেছি যে কি অবস্থা আগামী দুই মাস পরে এই দেশে কি হবে কিভাবে খাদ্য অবস্থার খাদ্য দ্রব্যের দাম আরো বাড়বে কিভাবে চাউল পাবে না ডাল পাবে না মানুষ এগুলিকে আমরা বুঝাতে পারছি তো এগুলো আমরা যতক্ষণ বুঝাতে পারবো না এগুলো নিয়ে যতক্ষণ মানুষের মধ্যে হৈ হৈ রে তুলতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে ভাবি যে আমাদের নেত্রীকে এনে আমরা আবার সে ক্ষমতায় অসীম করব সেটা তো সম্ভব না আজকে দেখেন আমরা যদি আজকে যদি ইকোনমি নিয়ে কোথাও কথা বলি সেটা শোনার মতন লোক আমাদের মধ্যে নাই আমরা আছি কিসে জানেন আমরা আছি এখনো ফেসবুকে কিছু কিছু পোস্ট আমি কয়েকটার নাম হয়তো আপনাদের বল পারি শেখ হাসিনার নাম দিয়ে আট দশটা ফেসবুক প্রোফাইল আছে পেজ আছে পুতুল জয় বিভিন্ন এগুলো তো মিলিয়ন ফলোয়ার কিন্তু হায়ারাজ এগুলো কিন্তু আমাদের নেত্রী পুতুল বা জয়ের না হায়ারাজ ওই সব প্রোফাইল থেকে ছাড়া হচ্ছে এবং আমরা হয়ে করে ওখানেই যাচ্ছি কি কাজ আসতেছে আমাদের এইগুলোতে কাজে আসতেছে এগুলো তো কোনো কাজে আসতেছে না আমাদের জন্য যেন আপনি আমি আমরা কি করি এক্সাম্পল ধরেন যে কালকে এক বট বাহিনী একটা লেখলো তাকে কি করবেন ভাই জান জান যান এটা তো হাহার ইয়ে দিয়ে আসেন এটা কি হচ্ছে জানেন আপনি যখন হাহার ইয়ে দিচ্ছেন তখন আমার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে সুতরাং আমিও পাচ্ছি যে অমুক পোস্টে রিয়েক্ট করছে বা কমেন্টস দেখছে যাই আমিও যাই দেখতেছি এতে লাভ কিন্তু ওদের হচ্ছে কারণ হচ্ছে ওদের এটাকে যদি আমরা ইগনোর করি যে যাবই না তাইলে রিচ কমে আর আমি হাহা রিয়েক্ট দিই লাভ রিয়েক্ট দিই কেয়ার রিয়েক্ট দিই বা যে রিয়েক্টটি দিব এতে ওদের পেজের উচ্চতা আরো বাড়বে কমবে এখন এক্সাম্পল আপনার একটা এক্সাম্পল দিই পার এক্সাম্পল আমি আওয়ামী লীগ করি আমি আওয়ামী লীগের সমর্থক একদম আগাগোড়া আমি দালাল আওয়ামী লীগের আমি একটা পোস্ট দিলাম সেখানে আপনারা পঞ্চাশ জন এসে লাভ দিয়ে দিচ্ছেন বা ইয়ে দিয়েছে এটা আপনারা যে পঞ্চাশ জন দিচ্ছেন আপনাদের সমস্ত বন্ধু বান্ধব জানতেছে কিন্তু আমাদের তো ফেস ফলোয়ার দেখতেছি আমরা পঞ্চাশ হাজার ষাট হাজার তারা কোথায় সবাই কি ঘুমিয়ে গেছেন ভাই এই যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন গ্রুপ আমি আপনাদের ছবি দেখাতে পারবো যদি আপনারা চান এইসব গ্রুপে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসে দেখা যায় বিশ হাজারের গ্রুপ অনলাইনে আসে তখন পাঁচ হাজার কিন্তু আমাদের নেত্রী যখন এসে ভাষণ দেয় তখন দেখা যায় তিরিশ জন চল্লিশ জন পঁচিশ জন আশি জন দশ জন আছে এরকম স্ক্রিনশট আমার কাছে আছে চাইলে দেখাইতে পারে তাহলে কিভাবে বলেন যে আমাদের নেত্রী আসবে আমরা আছি আমরা কি আসলে আছি এখনো নাকি আমরা আসলে নাই আমাদের অবস্থানটা কোথায় আমরা আছি মানে কি জানেন আমরা বাতাসে আছি বাতাসের ভেতরে তার মানে আমাদের নেত্রী সব রেডি টেডি করে যদি ক্ষমতায় কালকে আসে আমরা সবাই বেরোবো আবার নিয়ে এসে যে হ্যাঁ আমরা ছিলাম কোথায় ছিলাম ফেসবুক আমরা উড়িয়ে ফেলেছি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ছিলাম তো এই যে তেইশ বঙ্গবন্ধু এভিনিউ চব্বিশ রাজশাহী এভিনিউ পঁচিশ চট্টগ্রাম এভিনিউ এই এক হাজার অমুকে বিনিয়োগ আমরা লক্ষ লক্ষ সব তো আমরা ছিলাম এই যে দেখেন স্ক্রিনশট আছে আমাদের কাছে আমি ছিলাম একদিন হাতে স্ক্রিনশট রাখছেন দুইটা পোস্ট করে ওটা স্ক্রিনশট রাখছেন এগুলোই দেখাবেন যে আমরা আছি আসলে কি আছি অনেকে অনেক রকম কথা বলেন ভাই অনেকে বলেন যে আমরা বিদেশে থেকে লম্বা লম্বা কথা বলতে পারি অমুকে বিদেশে আছে এই জন্য লম্বা কথা বলতে পারে অমুকে ভাই আমরা কিছু এ তিনখানা থেকে উঠে আসছি যারা বিদেশে আসি ভাই আমাদের পরিবার নাই আমাদের মা বোন দেশে থাকে না আমাদের বউ বাচ্চা দেশে থাকে না তাহলে আমরা যখন কথা বলি আমরা যখন কিছু বলি ওদের বিরুদ্ধে ওরা কি মব আমাদের করে না রে ভাই খালি আপনারা যারা বাংলাদেশে আছেন তাদেরই মব করে ভালো আর আমরা সব খানার মানুষ নাকি এটি আপনাদের কাছে মনে মনে হয় যার কারণে দেখেন আমাদের পোস্টগুলো বা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার বাড়ে কিরকম জানেন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন কিন্তু ওদের এগুলোতে মিলিয়ন মিলিয়ন আমাদের নাই

তাদের জন্য ঠিক আছে সব আপনার একটা ঘোষণা দেন আপনারা সবাই বিভিন্ন বলেন যারা বিদেশে আছেন কেউ কোন কথা বলে সব চুক্তা সবাই চুপে যাক আপনারা পারেন তো করেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যা ঘটছিল এই ইউটিউব চ্যানেল গুলোই কিন্তু ঘটাই দিয়েছিল ওদের বড় বড় ইনফ্লুয়েন্স আর আমরা এখন যাদের বলি বড় বড় ইনফ্লুয়েন্সার তার কারণ কি জানেন সমন্বিত ভাবে তারা ওই দুই চার জন বিশ জনকে ধরে তাদের কথাই শুনতো তাদের এইটাই আর এইটাই ওই যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যার সে একটা কথা বলছে ওয়ান মিলিয়ন শুনছে ওরা লাইক করছে ওরা কমেন্টস করছে এইটা আরো বিশ মিলিয়নের কাছে গেছে কোনো না কারো মাথায় যে ক্লিক করছে সে যায় ওইখানে জড় হয়েছে কাহিনিটা এইভাবে হয় কাহিনিটা শুধু ওই যে আমি অমুক নেতার ভালোবাসি আমার অমুক নেতা সোর অমুক নেতার মানে না তুমি ভাই এই এখন যে অবস্থা তাতে আমার এখন সবাই লাগে এখন আমার এক্সাম্পল ভাই একদম আপনাদের বলি এক্সাম্পল আমাকে যদি আজকে যদি ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট বানাই দেওয়া হয় আমার ডাকে বিশটা নামবে রাস্তায় আমি তো নামাই দিলে তো আমি ঢাকা মহানগরের কয়টা ওয়ার্ড আছে সেটাই জানি না সভাপতি কজন আছে সেটাই জানবো না প্রেসিডেন্ট মেম্বার কজন আছে সেটাই জানবো না কে কে প্রেসিডেন্ট মেম্বার সেটাই জানবো না তো আমার বানাই দিয়া লাভ কি ভাই

চিন্তা করতেছে অ মুখ খারাপ তো মুখারাপ মানে আমাদের অবস্থাটা কি জানে একটা বাচ্চার জন্ম নিছে সে সেখানে হাঁটতেই জানে না আপনি কোথাও যে এখন আব্বা ডাকে নাকি এবার হয় নাকি এবার কামায় নাকি এই অবস্থা আরে ভাই আগে আপনি দাঁড়াচ্ছে খারাপ হোক ভালো হোক কালা হোক সাদা হোক যাই হোক আগে দাঁড়ান সবাই সবার মতো করে একটু একত্রীভূত হইয়া আমরা কোনো জ্ঞানজামে না যাই এই মুহূর্তে একটু দাঁড়াইয়া যাই একমাত্র লাল বোতরে বাদ দেন লাল বতরে পিছনে লাগে থাকেন আমার কোনো সমস্যা নাই কারণ হচ্ছে মির্জা ফরের পিছিয়ে লাগলে আমার কোনো পর্যন্ত চোর হোক গুন্ডা হোক যতক্ষণ আছে ততক্ষণ একটু দাঁড়ান সাথে দাঁড়ান হেল্প করেন যাতে আমরা সকলে দাঁড়াইয়া যাইতে পারি যাতে আমরা আমাদের মাজা সোজা করতে পারি ঘর বাড়িতে উঠতে পারি এরপরে আবার নাম করব বললাম ঘর বাড়িতে উঠলে বা এলাকাতে যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ ক্ষমতা যাওয়ার আশাই নেই এলাকাতে দাঁড়াই এর পরে যায় মায়ের দ্বীপ এলাকাতে যখন দাঁড়াবেন তখন তো এই পিটি দেন আপনারা বাইরে দেন উল্লঙ্গ করে দেন দিগম্বর করে দেন অসুবিধা নাই তো ফের ইজ্জতের সারা তখন যদি আমরা কেউ যদি আপনার আমরা কেউ যদি তাদের সাপোর্ট করি তাদেরও সহলাইন টাকা কোনো সমস্যা নেই কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত একসাথে হন এক জায়গায় দাঁড়ান ইউনিটি শক্ত করেন ওই যে আমরা ছোটবেলা একটা পড়েছিলাম যে দশের লাঠি একের বোঝা মিজাম মিজাম ঢাকায় আউলিয় হয়ে গেছে সুতরাং সেদিকে একটু আগান ওনে দুই মাস আগে গত সেপ্টেম্বরে আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল হাউ ডিড ইন্ডিয়া ইউএস রিলেশন ডিক্লাইন মানে কিভাবে এত দ্রুত ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের অবনতি ঘটল মোদী আর ট্রাম্পের বন্ধুত্বের সুতোয় কিভাবে টান পড়েছিল সেটি ছিল গত কিছুদিন ধরে মিডিয়ার আলোচ্য বিষয় অথচ অক্টোবরের শেষে এসে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর হলো প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী চুক্তিসই এই চুক্তিটি দক্ষিণ পুরো অঞ্চলের কৌশলগত সমীকরণকে রাতারাতি বদলে দিতে পারে কারণ চুক্তিটি এমন এক সময় স্বাক্ষরিত হলো যখন ট্রাম্প প্রশাসনের অধীনে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য এবং শুল্ক নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছিল আবার অনেকেই মনে করছেন মাত্র সাত দিন আগে স্টেট ফর সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্স এর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে শপথ নিয়েছেন পল কাপুর তিনি দায়িত্ব নেওয়ার পরেই ভারতের সাথে বৈঠকের পর এই চুক্তিটি স্বাক্ষরিত হলো আবার দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর জন্য মার্কিনীদের যে মাথা ব্যথা তাতে জড়িয়ে আছে বাংলাদেশেরও নাম এরই মধ্যে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত সিনেটর হিয়ারিং এ দেওয়া বক্তব্যে সেটি স্পষ্ট করেছেন প্রকাশ্যে না হলো পর্দার আড়ালে আমেরিকা চীন ও ভারত এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশের রাজনীতিতে নাক গলিয়ে থাকে এমন আলোচনা হওয়ার হামেশাই শোনা যায় প্রশ্ন হলো চীনের বলয় থেকে বাংলাদেশকে আমেরিকা যে দূরে রাখতে চাওয়া ক্ষমতার পালা পর ভারতের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীতল সম্পর্ক এসব কিছুর মধ্যে ভারতের সাথে আমেরিকার নতুন চুক্তি বিশেষ করে পল কাপুরের দায়িত্ব নেওয়ার পর কি বাংলাদেশের জন্য কোনো ভিন্ন বার্তা বহন করবে আবার বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর চাপের সমীকরণে কি নতুন কোন মেরুকরণ ঘটতে পারে সূত্রগুলো বলছে নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন ঢাকায় আসার পর পরে সফরে আসবেন পল তখন দৃশ্যপটে অনেক নতুন সমীকরণ ভেসে উঠতে পারে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুত্ব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে মোদীর সাথে বৈঠকীয় ছিল সেই সুর কিন্তু দুই ভালো বন্ধুর চেনার সম্পর্কে টানা প্রথম উপলক্ষ ছিল ট্রাম্পের ঘোষিত বাণিজ্য শুল্ক এ নিয়ে আল জাজিরার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকেও পেশ খোঁচা দিয়ে প্রতিবেদন প্রকাশ করতে দেখা গিয়েছে যেমন আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল বন্ধু ট্রাম্পের শুল্কের ঠেলা সামলাতে পারবে তো মোদির ভারত এমনকি মার্কিন পররাষ্ট্র নীতি বিশ্লেষক এবং ফরেন পলিসি ম্যাগাজিনের কলামিস্ট মাইকেল কুগেল ম্যানো মন্তব্য করেছিলেন ট্রাম্প মোদির বন্ধুত্ব ফাঁপা ছিল তবে উত্তেজনা কমানোর চেষ্টা দুই পক্ষ থেকে চলছিল মাঝে উত্তেজনার বরফ গলতে শুরু করলেও পাক ভারত সংঘাত নিয়ে ট্রাম্পের নানান মন্তব্য সেই সম্পর্ককে নিয়ে যায় অচেনা ছন্দে এর মধ্যে দুইবার ট্রাম্প ও মোদীর সাক্ষাৎ হওয়ার কথা থাকলেও নরেন্দ্র মোদী সেখানে যাননি অনেক বিশ্লেষকই মনে করেন মোদী ট্রাম্পের সাক্ষাৎ এড়িয়ে গেছেন সবশেষ মালয়েশিয়া আসিয়ান শীর্ষ সম্মেলনে যাননি ভারতের প্রধানমন্ত্রী কিন্তু আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কোরুবিও তবে ট্রাম্পের চাপিয়ে দেওয়া অতিরিক্ত শুল্ক আদৌ কমানো হবে কি না সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও এরই মধ্যে এসেছে নতুন একটি খবর খবরটি হলো ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদে একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াতে এই কাঠামোগত চুক্তি সই হয়েছে বলে উভয় দেশের পক্ষ থেকে বলা হয়েছে একত্রিশ অক্টোবর মালয়েশিয়ার রাজধানী কোয়ালালামপুরে এই চুক্তি স্বাক্ষরিত হয় কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেক্সে তো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজাত সিং এর বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয় হেক্সের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন এই চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয় তথ্য আদান প্রদান ও প্রযুক্তিগত সহযোগিতা আরো জোরদার করবে পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও ডিটারেন্স বা উত্তেজনা প্রশমন সক্ষমতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে দর্শক চুক্তিটি এমন এক সময় হলো যখন দুই দেশ বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর সম্পর্কে টানাপোড়েন চলছে রাশিয়ার জ্বালানি তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র সব মিলিয়ে এখন ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক দিয়েছে ট্রাম্পের প্রশাসন নতুন প্রতিরক্ষা চুক্তিটি ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কে পৌর কাঠামোর জন্য নীতি নির্দেশনা হিসেবে কাজ করবে এই চুক্তির বিষয়ে ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী বলেছেন চুক্তিটি আসলে জুলাই আগস্ট মাসে ছিল কিন্তু ট্রাম্পের পাকিস্তান নিয়ে ভারতের কারণে চুক্তিটি হতে দেরি হয় প্রমিত পাল চৌধুরীর এই কথার অর্থ হলো ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের উত্তেজনার বড় গলা শুরু হয়ে গেছে এতদিন ধরে দুই দেশের সম্পর্কের মধ্যে যে টানা পড়েন তার পেছনে ভারতের রুশ জ্বালানি তেলের উপর নির্ভরতা একটি বড় কারণ ছিল আবার রাশিয়া এখনো ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ যদিও সাম্প্রতিক বছরগুলোতে সেই নির্ভরতা ধীরে ধীরে কমছে এমন পরিস্থিতিতে দুই দেশের জন্য বহুল প্রতীক্ষিত এই প্রতিরক্ষা চুক্তি হওয়া অনেকের কাছে এই অঞ্চলের ভূ রাজনীতির নতুন মেরুকরণ দর্শক এই চুক্তি হওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন এসেছে দক্ষিণ এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি অর্থনৈতিক নিরাপত্তা কর্মসূচি এবং পররাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে সিএসএ ব্যুরো ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ডোনাল্ড লুর জায়গায় নমিনেশন পেয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর সিনেটের হিয়ারিং শেষে তিনি শপথ নিয়েছেন গত তেইশে অক্টোবর শপথ নেয়ার পর মালয়েশিয়াতে তার প্রথম বৈঠকটি হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে ধারণা করা হচ্ছে দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর মিশন নিয়ে কাজ শুরু করেছেন তিনি বলেছেন ভারত মার্কিন সম্পর্ক শক্তিশালী করার মূল লক্ষ্য মূলত একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল করা যা চীনের প্রভাব মুক্ত থাকবে দর্শক এই অঞ্চলকে চীনের প্রভাব মুক্ত রাখতে আমেরিকা বাংলাদেশকে গুরুত্ব দেয় ওয়াশিংটন তার বৃহত্তর চীন বিরোধী কৌশল বজায় রাখতে বাংলাদেশকে চীনের প্রভাব থেকে সরিয়ে আনার জন্য জরুরি পদক্ষেপ নিতে চায় বাংলাদেশে নিযুক্ত হওয়ার জন্য মনোনীত রাষ্ট্রদূত বেন ক্রিস্টেন্সেনের এরই মধ্যে সিনেটের শুনানিতে দেয়া বক্তব্যে বিষয়টি তুলে ধরেছেন তিনি সিনেট শুনানিতে বলেছেন যদি তার মনোনয়ন নিশ্চিত হয় তবে তিনি বাংলাদেশ সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে চীনা কার্যক্রমের ঝুঁকিগুলো স্পষ্টভাবে তুলে ধরবেন ইউএস স্টেট ডিপার্টমেন্টের সূত্রগুলো বলছে ওয়াশিংটন নতুন একটি আইন নিয়ে মাঠে নামছে সেটি হলো থিঙ্ক টোয়াইস অ্যাক্ট এটির মাধ্যমে আমেরিকা এই অঞ্চলের দেশগুলোকে চীন থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করবে ক্রিস্টেনসেন তার বক্তব্য বলেছেন মার্কিন অস্ত্র ও বেশি দামি হওয়ায় বাংলাদেশের পক্ষে হয়তো সেগুলো কেনা সম্ভব নয় কিন্তু তার বদলে মার্কিন লবির দেশ যারা কম দামে অস্ত্র বিক্রি করে তাদের কাছ থেকে অস্ত্র কিনতে চাপ দেবে দর্শক প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ভারত মার্কিন লবিতে ঢুকে গেল আবার দেশটি নিজে এখন অস্ত্র বানাচ্ছে তাহলে কি ভবিষ্যতে ভারত থেকে অস্ত্র কিনতে সুপারিশ আসবে বাংলাদেশের কাছে কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো গত বছর ক্ষমতার বদলের পর ভারত ও বাংলাদেশের সম্পর্ক অনেকেই মনে করেন এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে দেশ দুটির সম্পর্ক বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের অনেক নেতা ভারতে আছেন শেখ হাসিনা ভারত থেকে অনলাইনে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এ নিয়ে বাংলাদেশ সরকার সরকার ভারতের কাছে ভারত কোনো ইতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি। আবার এই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু তার জন্য যে পরিবেশ দরকার সেটি নেই বললেই চলে বিশেষ করে সরকারের প্রধান তিন মিটের মধ্যে সংস্কার গণভোট ও নির্বাচন নিয়ে শুধু মাঠে মারামারিটা বাকি আছে রাজনৈতিক দলগুলো সরকারকে আস্থায় নিতে পারছে না অন্যদিকে নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপ পাচ্ছে এমন পরিস্থিতিতে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা চুক্তির কারণে এই অঞ্চলের ভূ রাজনৈতিক দৃশ্যপট নতুন দিকে মন নিতে পারে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করেন আমেরিকা ইন্দো চীনের প্রভাবকে সীমিত এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করতে চায় এক্ষেত্রে ভারত আমেরিকার মেজর ডিফেন্স পার্টনার কিন্তু বাংলাদেশ হলো এমন একটি কন্টেস্টেড স্পেস যেখানে চীনের সামরিক প্রভাব বাড়ছে কয়েকদিন আগে চীন থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের জেট সি ফাইটার জেট কেনার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারের এক উপদেষ্টা ফলে ভারত ও আমেরিকার কাছে সামরিক দিক থেকে বাংলাদেশে এখন একটি বাফার ইস্যু হয়ে যেতে পারে বিশ্লেষকেরা বলছেন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শগত ইস্যু অভ্যন্তরীণ রাজনীতি ও নির্বাচন সেক্ষেত্রে ভারত ও আমেরিকার কাছ থেকে এই ইস্যুতে একই ধরনের বক্তব্য আসাটা একেবারে অনাকাঙ্ক্ষিত হবে না বিশ্লেষকদের ধারণা সেটি যদি হয় বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি রাজনৈতিক বিরোধীদের দমন পীড়ন সাংবাদিক নির্যাতন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এমন ইস্যুগুলো নিয়ে দুই দেশের পক্ষ থেকে একই ধরনের বক্তব্য আসতে শুরু করবে ইউএসএর এসিয়া ব্যুরোর একটি সূত্র বলছে বাংলাদেশ সহ দক্ষিণ ইস্যু ইস্যুতে কাজ শুরু করেছেন পল নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের শুরুতে ভারত ও বাংলাদেশ সফরে আসতে পারেন পল ভারত ও বাংলাদেশে মার্কিন নতুন রাষ্ট্রদূতরা দায়িত্ব বুঝে নেওয়ার পরে পল কাপুর দেশ দুটির সফরে আসতে পারেন এই সফরের পর পরে বাংলাদেশের প্রতি মার্কিন নীতির পরিবর্তনটা হয়তো পুরোপুরি ফুটে উঠবে মজার বিষয় পল কাপুর এবং বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন দুজনই প্রতিরক্ষা বিশেষজ্ঞ দুজনই চীন ও পাকিস্তান বিরোধী বলে পরিচিতি আছে অধ্যাপক সরকারের সাথে আবার এই দেশ দুটির সবচেয়ে বেশি ভালো সম্পর্ক মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হেকসেদ ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তিটিকে দেখছেন ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বলছেন দুই দেশের প্রতিরক্ষা বন্ধন এই চুক্তি হওয়ার আগে কখনো এত শক্তিশালী ছিল না কিন্তু সামরিক দিক থেকে চীনের বলায় থেকে বের হওয়া বাংলাদেশের জন্য কঠিন সেক্ষেত্রে আমেরিকার ভূ রাজনৈতিক অ্যাংকর দিল্লির চোখে যদি পল কাপুর বাংলাদেশকে দেখেন তাহলে অধ্যাপক ইনুস সরকারের জন্য বিপদ আরো বাড়তে পারে কারণ অনির্বাচিত সরকার হওয়ায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষে বিদেশের চাপ সামাল দেয়া বেশ কঠিন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন